তালা আছে তো?
হ্যাঁ।
বলো।
আপনাদের পাশের বাড়ির মানুষ, আপনাদের কাছ থেকে ফোন মারফত খবর পেয়ে, আপনাদের স্থানীয় লোকের কাছ থেকে খবর পেয়ে আমরা আরামবাগ থানার পুলিশ আসি। এসে দরজা বন্ধ ছিল দেখে একটা দরজার চাবি এখানে স্থানীয় লোককে দিয়ে চাবিটা কেটে ঘর ভেঙে ঢুকি। ঢোকার পরে দেখি একজন বয়স্ক মহিলা, যার নাম কি আদক বলে? শুভ্রা। শুভ্রা আদক, তাই তো? তারপরে আমরা যথারীতি হসপিটালে ফোন করি, খড়গপুরের গাড়ি আসে, গাড়িটাকে আমরা ময়নাতদন্তের জন্য বলতে পারি না তো, গাড়িটাকে আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। আপনারা সকলে
খেয়েছি তো।
দীর্ঘদিন অসুস্থ ছিল এখানে?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়িতে কি একাই থাকতেন?
একাই থাকে। এবার বলছে, আমি বলছে তাহলে ওর জামাইবাবু বলছে, রাত্রে থাকো। ওর শুধু কি চিন্তা হচ্ছিলো যে রাত্রে থাকলে আমার কাছে তো পয়সা নেই, তোমাকে তো পয়সা দিতে হবে, তুমি তো আর এমনি থাকবে না। এবারে বলে তো আমি পয়সা কোথা পাবো? ওই কথা কালকে ভালোভাবেই সব ভালো কথাই হয়েছে। আমি বলছি তাহলে তুমি যখন পারোনি তাহলে আমি দুটি ভাত বসিয়ে দেবো। বলছে না না, আমি ভাত বসাতে হবে না, আমার ভাত খাওয়ার ইচ্ছা নাই, শুধু গাটা বমি বমি পাচ্ছে। আমি বলছি তাহলে নুন চিনি একটু খাও। বলছে নুন চিনিটা একটু খেলো, খেয়ে এবার গয়লা দুধ দিতে আসে, বলছে যদি দুধটা আসে তুমি থাকাকালীন তাহলে ধরা হয়ে যাবে, আমার না গেটটা খুলতেও যেতে কষ্ট হচ্ছে, মানে আমার শরীরটা কেমন কষ্ট হচ্ছে। বলে আমি বলছি ঠিক আছে, আমি যতক্ষণ থাকবো তাহলে যদি এসে যাই গয়লা তাহলে আমি দুধটা ধরে নেবো। বলে এবারে আমার কাজ সারা হয়ে গেল।
আপনি কতক্ষণ কাজ করতেন এখানে?
আমি?
হুম।
ও কালকে 1টা পর্যন্ত ছিল।
কালকে 1টা পর্যন্ত ছিল।
হুম। 1টা পর্যন্ত ছিল। একটা সময়তেই ও গেটটা সেই লাস্ট কথা হয়েছে, একটা সময়তেই চাবি দিয়েছে, দিয়ে বলছে আমি এই চাবি খুলছি, আর গয়লা এসে এলে তাহলে আর ফিরে যাবে, আর দুধ আমার দুধ লিবার মতন শক্তি নাই, তারপর দুধটাও কেউ জাল দিবে সেই রকমও আমার শক্তি নাই, মানে খুব কষ্ট হচ্ছে।
কি হয়েছিল ওনার?
এবার কি রোগ কি আমি ওইটা ঠিক জানি না। এবার অশোক নন্দীকে দেখিয়েছি, ডাক্তার অশোক নন্দীর কাছে গিয়ে ওষুধ খায়, এবারে ওই সব ওষুধগুলো খুঁজে পাচ্ছিল নি, সেই সব ওষুধও খুঁজে দিয়েছি।
বাড়িতে কে কে থাকতেন?
ওর সবাই মানে ওরা প্রথম যখন এলো ওরা চারজনেই এলো, যখন ঘরটা হওয়ার পর ঢুকলো চারজন, বাবা মা ভাই। এবার ভাইও মা বাবা আগে মারা গেল এক বছরের মধ্যেই, বাবা আগে মারা গেল পড়ে যেয়ে, আবার তারপরে মা গেল, মাও মানে মাও সেই জ্বর হয়ে মারা গেল, মাও জ্বর হয়ে মারা গেল।
হ্যাঁ, মাটা অনেক দিনই ভুগছিল। এবার মাটাও জ্বর হয়ে হঠাৎ করেই জ্বর হয়ে মারা গেল। হয়ে যাবার দাদাটারও জ্বর এসে গেল, দাদাটাও জ্বর হয়ে হঠাৎ করেই মারা গেল।
আচ্ছা।
দাদারও জ্বর হয়ে হঠাৎ করে মারা গেল। এবার এই দিন শুক্রবার থেকে এক সপ্তাহ থেকে শরীরটা টলমল টলমল করছে।
ওই যে প্লাস্টারকে দেখো, ওই হাতে করে যাচ্ছে প্লাস্টার তুলছি। ওই যে রে চিন্তা
দিতে ও ডাক্তারও দেখিয়েছে, ডাক্তারও দেখিয়েছে, অশোক নন্দীকে দেখাতে।
কি দরকার আছে?
আজকে কি কখন দেখলেন?
আজকে আমি 12টা থেকে, 12টায়, হ্যাঁ 12টা 20।
12টা 20, 12টা 20। তো আমি যখন খেতে বসেছি।
হ্যাঁ,
ওনার তো দেখছি শরীর ফেটে গেছে, রক্তপাত হচ্ছে দেখা যাচ্ছে।
ওই রক্তটা সেইটাই ভাবা যাচ্ছে না যে কী থেকে রক্তটা ওই রকম বেরিয়েছে। দিয়ে এবারে কখন থেকে আমি ঠক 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 করেই যাচ্ছি, মানে এমন ঠক ঠক যে এত যদি ঘুমিয়ে থাকে, এত ঠক ঠক করছি যে পাল্লা ছেড়ে যাবার মানে ইয়ে, এত ঠক ঠক করছি। তারপর ঠক ঠক করার পরে যখন না উঠেছে, আবার এই দিদিভাইকে আমি ডাকি, আমি বলছি দেখ আমি এত ঠক ঠক করছি কেন? বলছে দেখ দিনি চাবিটা খুলেছে নাকি নিচে, এইখান থেকে নিচে দিয়ে বললে চাবিটা দেওয়া যায়, এই দেখা যায়। বলছে চাবিটা দেখ দেখিনি খুলেছে নাকি? বলছি না তো চাবি খুলে নেয় না। বলছে তাহলে এই গেটটাই চাবি থাকে। বলছে তাহলে আমাদের এই সরু গেটটা খুলে দিচ্ছি। আর ওই পাল্লাটা একটা খোলা ছিল, ওই জানলার পাল্লাটা।
হুম।
এবার দিয়ে আমি উঠে দেখছি, জানলা দিয়ে উঠে দেখছি এইরকম অবস্থা। দিদি এবারে এদিকে আমি ডাকলাম, দেখে এবারে এইখানেও একটা দাদা, ওদেরই সব ব্যাংকের, হ্যাঁ খবর দেওয়া হলো যে থানাতে একটা, তাহলে খবর পুলিশকে খবর দিন, আমরা তো আর কিছু করতে পারবো না।
দিয়ে পুলিশকে খবর দেন? দিয়ে তালা ভেঙে তাকে বার করা হলো।
হুম, তালা ভাঙা হলো।
আপনার নাম?
আমার নাম মনসা দাস।
যিনি মরেছেন তার নাম কি?
কি শুভ্রা আদক নাকি রে? শুভ্রা আদক।
বয়স কত হবে?
বয়স কত, 55 হবে।
বাড়িতে একাই থাকতেন, তাই তো?
বাড়িতে একাই থাকে।
আপনি শুধু কাজ করতে আসতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক ঘন্টা ডিউটি করতেন?
আমি মানে কাজের উপরে নির্ভর, কখনো 1.5 ঘন্টা, কখনো 1 ঘন্টা, কোনো দিন আধ ঘন্টা, মানে যতক্ষণ মানে আমার কাজ থাকে ততক্ষণ থাকি।
আচ্ছা। রান্না টান্না করে দিয়ে যেতেন?
হ্যাঁ, রান্না কাজ এগুলো সব করি।
আপনার নাম?
মনসা দাস।
প্লাস্টার করেছিস তো? এই প্লাস্টার মিস্ত্রিটাকে দিয়ে দেন তো। এই প্লাস্টার মিস্ত্রিটাকে দিয়ে এই দাঁড়ান, আমি গাড়িতে যাবো, চাবিটা দিয়ে আমাকে।
প্লাস্টিক।
ভালো দা।
আমার সাইকেল আছে, আমি যাবো।